নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে মে মাসের রাশিফল। মে মাস 2024 কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের সামনে রাখবো। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের এই মে মাস কেমন যাবে, তবে তার আগে জেনে নেব গ্রহগত স্থিতি কি বলছে। বৃহস্পতি একদম 1 মে সে চলে যাবে হচ্ছে বৃষ রাশিতে। এতদিন মেষ রাশিতে ছিল, বৃষ রাশিতে চলে যাবে। রবি অবস্থান করবে মেষ রাশিতে, শুক্র যথারীতি সেখানে অবস্থান করবে। মীন রাশিতে অবস্থান করছে রাহু, বুধ এবং মঙ্গল। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, কন্যা রাশিতে কেতু। এই হচ্ছে গ্রহগত স্থিতি। এবারে বলবো গ্রহের গোচর কি আছে। 11ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, তার নিচ অবস্থা কমপ্লিট করে সে মেষ রাশিতে প্রবেশ করে যাবে। 15ই মে রবি সে বৃষ রাশিতে প্রবেশ করে যাবে এবং 19শে মে শুক্র সেও বৃষ রাশিতে অর্থাৎ তার নিজের স্বক্ষেত্রে প্রবেশ করে যাবে। এই হলো গ্রহগত গোচরের স্থিতি। এবারে বলবো আপনাদের রাশিফল। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। আপনাদের লগ্নভাব বা রাশিভাবে অবস্থান করছে রবি এবং শুক্র। শুক্র যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের মালিক এবং সপ্তম ভাবের মালিক, সে যেহেতু আপনাদের লগ্নে অবস্থান করছে, কম বেশি শারীরিক পীড়া কিন্তু আপনাকে মে মাসে দেবে। বিশেষত গ্ল্যান্ড জাতীয় বিষয় বা যারা দীর্ঘদিনের সুগারে ভুগছেন তাদের সুগার একটু ইনক্রিজ হতে পারে। এছাড়া আপনাদের যদি থাইরয়েড থেকে থাকে তাহলে পরে একটু সমস্যা আসতে পারে। যদিও রবি সেখানে তুঙ্গি অবস্থায় অবস্থান করছে, সে কিছুটা হলে পরও তার প্রভাব সেখানে বিস্তার করবে এবং শুক্রকে যথেষ্টভাবে সে চেপে রাখবে। কিন্তু আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছে কেতু। কেতু ষষ্ঠভাবে অবস্থান করার ফলে আপনাদের নার্ভের সমস্যা, স্কিন জাতীয় সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু কম বেশি আপনারা ভুগবেন। এবং যারা আফটার 65 হয়েছেন তারা কিন্তু ভীষণভাবে যত্ন নেবেন। আপনাদের কিন্তু জলীয় কোনো সমস্যা এবং গ্ল্যান্ড জাতীয় সমস্যা অর্থাৎ মূত্র পীড়া জাতীয় কোনো সমস্যা, প্রস্টেটের সমস্যা এবং আপনাদের কিডনি জাতীয় কোনো সমস্যার যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। কেরিয়ার কেমন থাকতে পারে? দশমভাবে আপনাদের দৃষ্টি দিচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দশমভাবে এবং একাদশভাবে শনি মহারাজ, অর্থাৎ দশম ভাবটা হচ্ছে আপনার শনির গৃহ। সেই শনি মহারাজ একাদশে তার নিজের গৃহেতেই রয়েছে এবং বৃহস্পতি দশমে দৃষ্টি দিচ্ছে। ফলত আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির একটি জায়গা পাওয়া যাচ্ছে। রবি যেহেতু আপনাদের মেষ রাশিতে অবস্থান করছে এবং সে অবস্থান করবে 15 তারিখ পর্যন্ত, সেই সময় আপনার যারা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল, আপনাদের নাম যশ বৃদ্ধি পাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ভালো সম্পর্ক থাকবে এবং আপনারা কোনো বিশেষ ভাতা পেতে চলেছেন। এছাড়া আপনাদের প্রমোশনেরও যোগ কিন্তু পাওয়া যাচ্ছে। ষষ্ঠভাবে যেহেতু কেতু অবস্থান করছে এবং বুধ নিচস্থ অবস্থায় থাকছে, বুধ সেখানে 11 তারিখ পর্যন্ত থাকবে। আপনারা যারা ক্লারিক্যাল বিষয়ে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রু হওয়ার একটা জায়গা তৈরি হবে। সেক্ষেত্রে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। আপনার মনের কথা কখনো খুলে কাউকে বলবেন না, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এছাড়াও আপনারা যারা এখনো পর্যন্ত কর্ম লাভ করেননি তাদের কিন্তু নতুন কর্মলাভের যোগ রয়েছে। বিশেষত পুলিশে পরীক্ষা দিয়েছেন, পুলিশের চাকরির জন্য বা প্রশাসনিক ক্ষেত্রে, অন্য অন্য ক্ষেত্রে, ফুড কর্পোরেশনে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি লাভের যোগ রয়েছে। বেসরকারি ক্ষেত্রেও আপনাদের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে আপনাদের কর্মস্থান সুইচ করতে পারেন, আপনারা এক জায়গা ছেড়ে অন্য জায়গায় কাজে যেতে পারেন এবং সেটাও আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। ভালো ভালো অফার কিন্তু আপনারা পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের বলবো যে আপনাদের সপ্তম ভাবের মালিক শুক্র, সে কিন্তু আপনার সাথে লগ্নভাব বা রাশিভাবে এসে উপস্থিত হয়েছে। সেখানে রবি বসে রয়েছে। রবি এবং শুক্রর কম্বিনেশন যে খুব ভালো তা নয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনি সেখানে ভালো একটি রেজাল্ট পাবেন এবং অবশ্যই সেটা 19 তারিখের পর থেকে পাবেন। আপনাদের বেচা কেনার জায়গা আরও দীর্ঘায়িত হবে। যারা ডেলি বেসিসে রোজগার করেন, অর্থাৎ ডেলি কেনা বেচার জায়গায় রয়েছেন, তাদের বেচা কেনা বেশ ভালো হবে। এছাড়াও মার্কেটে পড়ে থাকা টাকা আপনার উঠে আসবে, নতুন নতুন যোগাযোগ আপনাদের বৃদ্ধি পাবে। যদি আপনি কোনো সফটওয়্যারের ব্যবসা করেন, যদি কোনো কসমেটিক্সের ব্যবসা করেন, জুয়েলারি ব্যবসা করেন, সেটা গোল্ডেন জুয়েলারি হোক বা আপনার কাস্টম জুয়েলারি বা জাঙ্ক জুয়েলারি হোক, যেটা হোক, আপনার কিন্তু জুয়েলারি ব্যবসার ক্ষেত্রে ভালো হবে। যারা রত্ন বা স্টোনের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। চলে আসবো প্রফেশনাল ক্ষেত্রে। যদি আপনি একজন প্রফেশনাল মানুষ হন তাহলে পরে দশমভাবে আপনার বৃহস্পতির দৃষ্টি এবং সপ্তমভাবে শুক্র রবির দৃষ্টি থাকায় প্রফেশনাল ডেভেলপমেন্ট কিন্তু ভীষণভাবে হবে। বিশেষত যদি আপনি একজন খেলোয়াড় হন, আপনি যদি একজন রাজনীতিবিদ হন এবং আপনি যদি একজন অ্যাস্ট্রোলজার হন, অবশ্যই আপনাদের প্রফেশনে উন্নতির জায়গা তৈরি হয়ে যাবে। চলে আসবো আপনাদের শিক্ষাগত বিষয় নিয়ে। কেমন থাকবে আপনাদের শিক্ষাগত বিষয়? আপনাদের শিক্ষাক্ষেত্র বেশ শুভপ্রদ থাকছে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তাদেরকে আর একটু সচেতন হতে হবে এবং পঞ্চমভাবে আপনাদের শনির দৃষ্টি রয়েছে, যার ফলে কিন্তু আপনারা খুব ভালোভাবে এগিয়ে যাবেন আপনাদের উচ্চ বিদ্যাকে সঙ্গে নিয়ে। কেন পঞ্চম ভাবের মালিক রবি, সেও বসে রয়েছে আপনার রাশিক্ষেত্র বা লগ্নক্ষেত্র এবং সেখানে সে খুব জোরালো পরিস্থিতিতে রয়েছে। 15 তারিখের পরে যখন রবি তার গৃহ চেঞ্জ করে বৃষ রাশিতে প্রবেশ করে যাবে, সেই সময় আপনাদের বাইরে যাওয়ার একটা যোগাযোগ তৈরি হবে এবং হতে পারে আপনি কোনো হস্টেলে থাকছেন, সেই হস্টেল স্থানান্তরিত হতে পারে, কিন্তু আপনাদের বিদ্যাক্ষেত্রে সফলতার জায়গা ভীষণভাবে তৈরি হবে।
চলে আসবো আপনাদের লাভ এবং ম্যারেজ ক্ষেত্র নিয়ে কেমন থাকবে। যারা প্রেম সম্পর্কের সাথে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে ভালো থাকবে। ওভারঅল দেখতে গেলে পরে বেশ ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু সমস্যার জায়গা তৈরি হবে, কেন শনি মহারাজ আপনাদের পঞ্চম ভাব, যেখান থেকে আমরা রিলেশন দেখি, সেখানে কিন্তু দৃষ্টি প্রদান করছে, যার ফলে একটু সমস্যা দিতে পারে। কিন্তু শুক্র যেহেতু আপনাদের রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করছে, সেহেতু খুব বড় রকমের সমস্যার জায়গা আসবে না, আবার আপনারা নিজেরাই মিটিয়ে নিতে পারবেন। নতুন সম্পর্ক তৈরির জায়গা একটা তৈরি হবে এবং সেক্ষেত্রেও আপনাদের যোগাযোগ বৃদ্ধি হবে সম্পর্কের ক্ষেত্রে। যারা বিবাহিত জীবনে প্রবেশ করেছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো যে আপনার যে পার্টনার থাকবে তার দ্বারা আপনি একটু নানাভাবে সমস্যায় পীড়িত হতে পারেন। যেহেতু আপনার সপ্তম পতি লগ্নে অবস্থান করছে, আমাদের শাস্ত্রীয় মতে হচ্ছে সপ্তম পতি যদি লগ্নে থাকে তাহলে সে স্ত্রী দ্বারা অথবা স্বামী দ্বারা দলিত চিত্ত হয়। তা কাজেই সেখানে আপনার প্রতি একটু পীড়ন হতে পারে, সেটাকে আপনি যদি মুখ বুজে সহ্য করেন 19 তারিখের পর থেকে জায়গাটা আবার ভালো তৈরি হয়ে যাবে। মঙ্গল যেহেতু আপনাদের দ্বাদশভাবে, অর্থাৎ আপনার রাশিভাবের মালিক, আপনার লগ্নভাবের মালিক, সে দ্বাদশভাবে রয়েছে, যার ফলে আপনি কিন্তু একটু জায়গাটাকে ঠান্ডা মাথায় বিবেচনা করলে পরে আপনার দাম্পত্য জীবনের জায়গা সুন্দরভাবে তৈরি হবে এবং একটা কনস্ট্রাকটিভ আলোচনার মধ্যে দিয়ে আপনারা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন নিজেদের দাম্পত্য জীবনকে। চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্র নিয়ে। ফ্যামিলি ক্ষেত্রেও বেশ ভালো থাকবে। ফ্যামিলিতে কোনো একটা মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার যোগ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে পুজো আর্চারও যোগ রয়েছে বা কোনো বিবাহ সংক্রান্ত কোনো অনুষ্ঠানেরও যোগ পাওয়া যাচ্ছে এবং সেখানে স্বজন সমাগম আপনার গৃহে সুন্দরভাবে হবে, তাতেও আপনার খুব আনন্দ হবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, তার আপার পার্ট অফ চেস্ট হয়তো ফুসফুসে কোনো সমস্যা দেখা দিতে পারে, যেখানে শ্লেষ্মা জাতীয় কোনো সমস্যা তাকে পীড়িত করবে, তবে ভয়ের কোনো কারণ নেই। মায়েরও শরীর স্বাস্থ্য গতানুগতিক থাকবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। একাদশভাবে শনি মহারাজ অবস্থান করছে এবং সেখানে থেকে সে আপনার রাশিভাব বা লগ্নভাবে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা সুন্দর হবে এবং আপনার আর্থিক বৃদ্ধি কেউ আটকাতে পারবে না, সুন্দরভাবে আর্থিক বৃদ্ধি হবে। যদিও রাহু, বুধ এবং মঙ্গল আপনার দ্বাদশভাবে রয়েছে, হয়তো কিছু খরচ হতে পারে, সেটা আপনার প্রপার্টি সংক্রান্ত কোনো খরচ, হয়তো আপনি নতুন প্রপার্টি নিচ্ছেন, নতুন কোনো বাহন নিচ্ছেন অথবা গৃহের নতুন কোনো শৌখিন দ্রব্য নিয়ে আসছেন, যার জন্য খরচ হতে পারে। এছাড়া কিছু খরচ হতে পারে আপনার ফ্যামিলিগত মেডিকেশনের জন্য। এছাড়া বড় খরচের জায়গা নেই, সঞ্চয় অবশ্যই আপনাদের হবে, আপনারা সঞ্চয় কিছু হলেও করতে পারবেন এই মে মাসে। অবশ্যই আপনাদের আর্থিক জায়গা খুব ভালো পাওয়া যাচ্ছে। মার্কেটে থাকা টাকাও আপনার উঠে আসবে। যদি আপনি শর্ট টার্ম বেসিস বা লং টার্ম বেসিস কোনো টাকা ইনভেস্ট করে থাকেন, সেই টাকার রিটার্নও কিন্তু আপনি বেশ ভালো পাবেন। তা কাজেই জায়গা ওভারঅল দেখতে গেলে পরে মেষ রাশির জন্য মে মাস বেশ ভালো পাওয়া যাচ্ছে এবং তিনটি নক্ষত্রই এক্ষেত্রে ভালো ফল পাবে। অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা তিনটি নক্ষত্রেরই ভালো ফল পাওয়া যাচ্ছে।
আপনারা যদি ভালো থাকতে চান বা আরও নিজেকে ডেভেলপ করতে চান, তাহলে পরে যে কাজটি আমি বলে দিচ্ছি এই উপায়টি আপনারা করে দেখতে পারেন। সেটি হলো মা বগলামুখীর পূজা প্রত্যেক দিন করুন, ধ্যান মন্ত্র করুন এবং হলুদ মিষ্টি আপনারা দিতে পারেন মাকে। এটা করলে পরেও আপনাদের বেশ উপকার হবে এবং আপনারা অনেকটাই ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।